রাষ্ট্রপুঞ্জ বলছে ভারতবর্ষ তার সংবিধানকে রক্ষা করুক। তার মানে বুঝতে পারছেন, একটু ভাববেন যে রাষ্ট্রপুঞ্জ বলছে ভারতবর্ষ তার সংবিধানকে রক্ষা করুক। সংবিধানের প্রয়োজনীয়তা, সংবিধানের গুরুত্ব আমরা অনেকে জানি, আবার অনেকে জানি না। একটা মানুষ যে এই দেশে বসবাস করছেন, প্রতিটি ক্ষেত্রে তাকে পরিষেবা দেওয়ার জন্য, তাকে সুরক্ষিত করার জন্য পাশে দাঁড়িয়ে আছে 1950-এর 26শে জানুয়ারি ডক্টর বি আর আম্বেদকরের নেতৃত্বে সংবিধান রচয়িতাগণ যে খসড়া সংবিধান প্রস্তাবনা প্রকাশ করেছিলেন, সেই ভারতবর্ষের সংবিধান দেশের 130 কোটি মানুষকে রক্ষা করার জন্য দাঁড়িয়ে আছে। সেই সংবিধান আজ ভুলুণ্ঠিত, সেই সংবিধান আজ ভুলুণ্ঠিত। রাষ্ট্রপুঞ্জ বলছে ভারতবর্ষ তার সংবিধান রক্ষা করুক। তার মানে ভারতবর্ষের কেন্দ্র সরকার নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এই ভারতবর্ষের সংবিধানটুকু উপযুক্ত শ্রদ্ধা মর্যাদার সাথে রক্ষা করতে ব্যর্থ, ব্যর্থ, ব্যর্থ। ভারতবর্ষের ভৌগোলিক অবস্থা রক্ষা করতে পারেনি।